বুঝছি তোর বাচ্চা হবে, দেখি বাচ্চা হবে কিনা। হম হবে, আছে আছে, হবে হবে, বাচ্চা অবশ্যই হবে তোর। আবার এদিকে ঘর, দেখি বাচ্চা আছে কিনা। হ্যাঁ আছে আছে, অবশ্যই
বাবা, আমি খুব বিপদ আছি বাবা, দেখেন আমার কি সমস্যা।
হবে, সমস্যার সমাধান হবে। বাবার কাছে যে আসে সে কখনো ফেরত যায় না। ভয় এখানে। হ্যাঁ, মাথা উঁচা কর, দেখবো তোর কি সমস্যা। হ্যাঁ ঠিক আছে, হাতটা দে। হ্যাঁ, তোর সংসার ভালো, আয় উন্নতি ভালো, কিন্তু তোর ইনকাম ভালো না। দাঁড়া, পরিবারে বেশিরভাগ তোর ঝগড়া হয়, বল কথা ঠিক কিনা?
ঠিক।
ঠিক। হ্যাঁ, মানুষের ভিতরে চলতে যাস, তুই সবাইকে ভালো বলস, কিন্তু তোকে কেউ ভালো ভাবে না, বল ঠিক কিনা?
ঠিক।
ঠিক। আর তুই বেশিরভাগ মানুষের ঠকানোর চেষ্টা করস, কিন্তু তুই নিজেই ঠকে যাস। ঠিক আছে?
ঠিক।
ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না, তোর ভবিষ্যৎ ভালো, সব দিকে ভালো। আচ্ছা, আর দ্বিতীয় কথা, তুই যেখানেই যাস সবসময় সচেতন থাকবি, তোর শত্রু কিন্তু পিছে পিছে ঘুরে, তুই কিন্তু দিশা পাস না। বল কথা ঠিক কিনা?
ঠিক।
তোর বন্ধু বান্ধব অনেক, কিন্তু খিলখিল করে হাসে, তোকে আক্রমণ করার জন্য চেষ্টা করে, কিন্তু তুই ভাবতে পারস না তোকে অল্প কিছুদিনের ভিতরে তোকে হত্যা মামলা করে শেষ করে দিব। তুই সবসময় নিজেকে সচেতন রাখবি, কথা ঠিক আছে?
ঠিক।
আর তোর স্ত্রী যখন যেটাই বলে তার সাথে চলার চেষ্টা করবি। তুই এক জায়গায় যাইতে চাস, কিন্তু তোর স্ত্রী মানা করে, কিন্তু তুই সেটা মানুষ না, ঠিক কিনা বল?
ঠিক।
এইগুলা সবসময় বেঁচে বুঝে চলার চেষ্টা করবি, তাহলে তোর ভবিষ্যৎ ভালো হবে। যা বেটা যা, চলে যা, যা।
কি বলতে চাস বেটা?
বাবা আমার পড়াশোনার মন বসে না বাবা, আমার ভালোই দেখেন।
হুম, বুঝেছি বুঝেছি। ভয় ভয়, এখানে ভয়। তোর পড়াশোনায় মন বসে না, তুই বাবা মায়ের কথা ঠিক মতো শোনস না, সেই জন্য তোর পড়াশোনায় মন বসে না।
না বাবা।
তুই বেশিরভাগ সেরিগোর সাথে আড্ডা করস, বল কথা ঠিক কিনা?
ঠিক।
ঠিক। তাহলে তোকে যদি আমি যেটা বলি সেটা কি তুই শুনবি?
শুনবো বাবা।
শুনবি?
জি শুনবো।
তাহলে তোকে একটা নয়, দুইটা নয়, তিনটা তাবিজ দিতে হবে। নিবি?
নিবো বাবা।
তিনটা তাবিজ যদি নেস তাহলে তোর পড়াশোনা ভালো হবে, মন মানসিকতা ভালো হবে, তুই সব দিকে চলাফেরা করে ভালো পাবি। ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আচ্ছা দেখি তোর হাতটা বাইর কর। আয় আয়, এদিকে চলে আয়।
হুমুন্দি কয় গিরা।
আয়। হ্যাঁ, তোর রেখা অনেক ভালো, লেখাপড়া সামনের দিকে অগ্রসর হইতে পারবি, কিন্তু বর্তমানের জন্য তোর সমস্যা। মাস্টার পড়া দিয়ে দেয়, সমস্ত পড়া তোকে বলে যাও পড়ে এসো, কিন্তু তুই রাস্তা পর্যন্ত এসো সবই মন থাকে, কিন্তু বাড়িতে এসে তোর একটা মন থাকে না। বল কথা ঠিক কিনা?
ঠিক বাবা।
ঠিক।
ঠিক।
কাল থেকে তুই চেষ্টা করবি একটা তিনটা তাবিজ নিবি, একটা তাবিজ তুই মাথায় রাখবি, গলায় রাখবি, একটা তাবিজ তুই হাতে রাখবি, একটা তাবিজ তুই কোমরে রাখবি। পারবি কিনা বল?
পারবো।
কোনো মেয়েটা বাড়ি যাইতে পারবি না, কোনো আসুদা বাড়ি যাইতে পারবি না, এটা মেনে চলতে পারবি?
জি।
পারবি?
জি পারবো।
আচ্ছা, তাহলে তোর একে একে তিনটা তাবিজ তোকে আমি দেব। শুক্রবারে একটা, মঙ্গলবারে একটা, বৃহস্পতিবারে একটা। প্রত্যেক মাসে একবার করে তুই বাবার সঙ্গে এসে দেখা করবি। কথা বল, ঠিক?
ঠিক।
পারবি?
জি পারবো।
আচ্ছা, যদি পারস তাহলে তোর পড়াশোনাও ভালো হবে, লেখাপড়া সব দিকে ঠিক হবে, মন মানসিকতাও ভালো হবে, শিক্ষা অর্জন করতে পারবি। আর দ্বিতীয় কথা, তুই বাবা মাকে খেদমত করতে পারস না, তুই বেকার ছেলে, লেখাপড়া করস, কিন্তু তুই তাদের সাথে ভালো ব্যবহারটা করবি, তাদের এইটাই মূল্যবান সম্পদ। বল, আমার সাথে জবান দিয়ে যা, ভালো ব্যবহার করবি তো?
জি কোন জি কোন।
আচ্ছা, যদি করস তাহলে আমি তোকে একে একে তিনটা তাবিজ দিয়ে দেব। আজকের মতো একটা তাবিজ আমি তোকে এখনই দিয়ে দেব, এটা নিয়ে রাখ, এটা রাখবি গলায়। আর প্রত্যেক মাসে একবার করে বাবার সঙ্গে দেখা করবি। আর দুইটা তাবিজ বাদ থাকলো তোকে দেব শুক্রবারে একটা আর মঙ্গলবারে একটা। যা বেটা যা, ছু চলে যা।
চল বলো না, প্রতিবন্ধী মানুষ, দেখি চল বাবার কাছে যাই, কোনো সমাধান পাই কিনা। বাবা পনেরো বছর ধরে বিয়ে করছি, আজ পর্যন্ত চল পালায় না, এজন্য সমাধানের নিয়ে আপনার কাছে আসছি।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি তোদের কথা। হবে হবে, বাচ্চা বাবার কাছেই আছে।
হুমুন্দি কয় গিরা।
আয় ভাই, এখানে বয়, তুইও বয়। হুম বুঝতে পারছি তোর বিশাল সমস্যা, কিন্তু তোর যে সমস্যা আমার কাছে সমাধান ঠিকই হবে। বাবার কাছে এসে কেউ কখনো ফেরত যায় না। এখন বুঝতে পারছি, তুই এখান থেকে সরে যা, যা। বল তাহলে তোর বাচ্চা কাচ্চা হয় না, স্বামীর সাথে ভালো ব্যবহার করস, তবুও তোর বাচ্চা কাচ্চা হয় না নাকি? হ্যাঁ বুঝতে পারছি। তুই এখানে বয়, তোকে আমি যেটা বলবো সেটা কি তুই মানবি? যদি মানস তাহলে তোর বাচ্চা কাচ্চা হবে, সবই হবে। আর যদি বাবার কথা না মানস তাহলে তোর হবে না। বাবার কাছে টাকাও লাগবে না, পয়সাও লাগবে না, খালি অর্ডার করব, তোকে বাবা এনে বাচ্চা দিয়ে দেবে। দেব কি তোকে বাচ্চা দেব?
হুমুন্দি কয় গিরা।
ঠিক আছে, তাহলে বাবার কথা শুনবি। এখানে সোজা করে শুয়ে বল, এখানে এদিকে শো, এদিকে আর একটু ফেটে শো, দেখি তোর বাচ্চা আছে কিনা। হ্যাঁ বুঝছি তোর বাচ্চা হবে, দেখি বাচ্চা হবে কিনা। হম হবে, আছে আছে। কি বাচ্চা আছে?
কি বাচ্চা আছে বাবা?
হম ছেলে বাচ্চা হবে, কিন্তু আমার মতোই দেখা যাবে।
হুমুন্দি কয় গিরা।
আর একটা জিনিস পরীক্ষা করি, রাখ।
আয় আয়, হবে হবে, বাচ্চা হবে, একটু ধৈর্য ধারণ কর। প্রত্যেক মাসে মাসে বাবার কাছে আসবি, একবার করে করে বাবার সাধন নিয়ে যাবি, তোর বাচ্চা অবশ্যই হবে, মিস হবে না। কিন্তু বাবার কথা যদি তুই অমান্য করস তাহলে তোর বাচ্চা হবে না। আর আমি যেটা যেটা বলে দিলাম তোর স্বামীকে কখনো যায় বলবি না, কখনো স্বামীকে বলবি না যে বাবা এরকম করে বাচ্চা দিচ্ছে। তুই তিন মাস পরে ফলাফল পেয়ে যাবি। ছু ছু, উঠে বয়। এবার তোকে মাথাতে একটা ফু দিয়ে দেব। উঠে দাঁড়া, এইদিকে ঘোর। হবে হবে, বাচ্চা অবশ্যই হবে তোর। আবার এদিকে ঘোর, দেখি বাচ্চা আছে কিনা। হ্যাঁ আছে আছে, অবশ্যই হবে। তাহলে তোকে একটা তাবিজ দিয়ে দেব, তাবিজটা তোর কোমরে রাখতে হবে। কথা বল, রাখবি তো? আচ্ছা ঠিক আছে, তাহলে তোর স্বামীর কাছে চলে যা। যেটা বললাম এটা কখনো স্বামীকে বলবি না, যা চলে যা।